প্রত্যেকটা দিন ঘরের ভিতরে একটা অশান্তি, আর ভাল লাগে না। নেন আপনার ব্যাগ নেন আর চলে যান এখান থেকে। ঘরে তো কোনো কাজ কামে আপনাকে পাওয়া যায় না, আর আপনার রাইখা আমাদের কোনো লাভ আছে বলেন তো? সেই শুধু শুধু মাস শেষে আমার কতগুলা টাকা নষ্ট হইতেছে। পুরো মাসে যে ওষুধগুলা গিলেন আপনি, মাস শেষে কত টাকা হয় আপনার খেয়াল আছে? আর আপনার পিছনে এই যে যে জামা কাপড়টা পরছেন সেটাও তো আমার টাকা দিয়ে, সব তো আমার টাকা নষ্ট করতেছেন। আপনার এই জামা কাপড় দেওয়ার জন্য, আপনার এই ওষুধ কিনা দেওয়ার জন্য আমি আমার মা আমার ভাইকে একটা ভালো জামা কাপড় কিনা দিতে পারি না। হিসাব করতে হয়, সংসারটাও তো চালাইতে হয়, তাই না? আপনি একটা অযথা বাড়তি একটা মানুষ আমার সংসারে এসে আমার সংসারটা নষ্ট করতেছেন। আপনি রাস্তায় যা ভিক্ষা করেন তাও কাজে লাগবে, আপনি তো আমার তো কোনো কাজে আসতে পারেন নাই। দাঁড়ায় আছেন কিসের জন্য? এই টাকায় আছো কেন, কিছু বলো।
কইতাছি কইতাছি আম্মা, আপনি যান না, আপনার বৌমা না আপনার যাইতে কইতাছে, যান রাস্তায় গিয়ে থাকেন, অন্য জায়গায় চলে যান।
হ্যাঁ দাঁড়ান একটা, আপনি এই নাকি কান্না বন্ধ করেন তো, আমার কিন্তু ভাল লাগতেছে না। এই কুমিরের কান্না শুরু করছে। এ যান তো যান, এখান থেকে যান। আর আপনি এখনো দাঁড়ায় আছেন, এত নির্লজ্জ বেহায়া মহিলা আমি দেখি নাই। আমার যদি কেউ দুইবার এই কথা বলতো না, আমি সোজা চলে যেতাম। এই আপনি তো ভিক্ষা করে খাইতে পারেন, ভিক্ষা করে খাইতে পারেন না, যান আমার বাসা থেকে বের হয়ে যান। আপনার মতো নির্লজ্জ আর বেহায়া মহিলা আমি আর একটাও দেখিনি। এই তুমি কিছু বলো না কেন? তুমি বলবা না তোমার আম্মার সাথে তোমারও বের করে দিব। যাও তাতেই বলো।
কইতাছি কইতাছি, না না আমার বাইর কইরা দিও না, আমি আবার রাস্তাঘাটে থাকতে পারুম না। এই আম্মা যান না কে, যান, আপনার বৌমা না যাইতে কইতাছে, যান।
কি রে বাবা রাসেল, তুই আমার বাইর করে দিতে চাস? আমার ধাক্কা দিলি? তুই আমার ছেলে হয়ে আমার ধাক্কা দিলি? আর তোর দশ মাস দশ দিন পেটে রাখছি, তুই যখন পেটে ছিলি তোর বাপ মারা গেছে, তোর মানুষের থেকে টাকা উঠাইয়া তুই ডেলিভারি হয়েছিস, তোরে কষ্ট করে আমি এত বড় করছি, তুই বোর কথা শুন না, তুই আমার ঘর থেকে বাইর করে দেস, ধাক্কা দেস। হায় রে সন্তান, হায় রে কুলাঙ্গার সন্তান, তোরে বড় করছি কেমনে? মানুষের বাসায় আমি কাজ করছি, কাজ করে খাবার দিছে, এই খাবার না তোরে খাওয়াইছি, খাওয়াইয়া বড় করছি, আর তুই আজকে আমারে বললে গা ঘর থেকে বাইর করে দেস। জানুস বাজান, তোর যখন পাঁচ বছর বয়স আছিল, মানুষের পোলা পাই ঈদে নতুন জামা কাপড় পরছে, আর আমি মানুষে আমার একটা জাকাতের কাপড় দিছিল, এটা কাইটটা আমি তোর লাগে জামা বানাইছি। কত কষ্ট করছি আমি তোর লাগে, কত কষ্ট করে তোর আমি বড় করছি বাজান। আজকে তুই বললে গে আমার ঘরতে বাইর করে দিলি। ঠিক আছে বাজান, থাক তোরা থাক, আমি যাই গা।
দাঁড়াও মা, তুমি কোথাও যাবে না। এই বাসা থেকে যদি কেউ যায়, ওই ডাইনিটা যাবে। হ্যাঁ, তুই যাবি আমার বাসা থেকে। যে মা আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে বড় করেছে, তাকে আমি আমার বাসা থেকে বাইরে যেতে দেব না। বাইরে যদি যেতে হয় তাহলে ও যাবে। মা, আমি অনেক বড় ভুল করে ফেলেছি মা, আমার ভুল ভেঙে গিয়েছে মা, তুমি আমাকে ক্ষমা করে দাও। এই ডাইনি, তুই কি ভেবেছিস আমার সরলতার সুযোগ নিয়ে তুই আমার মাকে আমার বাড়ি থেকে বের করে দিবি? সেটা কোনোদিন সম্ভব না। যে মা আমাকে এত কষ্ট করে বড় করেছে, সেই মাকে আমি আমার বাড়ি থেকে বের করে দিতে পারবো না। বের হতে হলে তুই হবি, আমার মা না। দাঁড়াও মা, আমি ওকে বের করছি।
থাক বাবা, থাক থাক, ও ওরে বাইরে বাইর করিস না, ও থাক
মা, তুমি তুমি কার জন্য সুপারিশ করছো? যে তোমাকে এই বাসা থেকে বের করে দিতে চাইছে তাকে? তুমি জানো তোমার সাথে কত অত্যাচার করেছে, কত নির্যাতন করেছে তোমার উপরে। তুমি সেই মানুষটার জন্য সুপারিশ করছো আমার কাছে?
থাক বাবা, বুঝে না পোলাপাইন মানুষ, থাক।
দেখ, তুই যে মানুষটার উপরে দিনের পর দিন অত্যাচার করেছিস, অবিচার করেছিস, নির্যাতন করেছিস, সেই মানুষটাই আজকে তোকে এই বাসাতে থাকতে দিচ্ছে, তোর জন্য সুপারিশ করছে, তোকে এই বাড়িতে থাকার জন্য জায়গা দিচ্ছে। শেখ মা কাকে বলে? তুই নিজেও একদিন মা হবি, আর সেদিন বুঝবি সন্তান কি জিনিস। আর তোর সন্তান যেদিন তোকে বাসা থেকে বের করে দেবে না, সেদিনই বুঝতে পারবি।
আম্মা, আমি অনেক বড় ভুল করে ফেলছি, আপনি প্লিজ আমাকে ক্ষমা করে দেন।
ঠিক আছে মা, আমি তোমার ক্ষমা করে দিলাম।